আরহাম ইসলাম কিউবা মিচেলদের বেলায় কেন এত অবহেলা? বাংলাদেশের প্রমিজিং ফুটবলারদের মধ্যে আরহাম ইসলাম একজন। যেহেতু আমরা ইতিমধ্যেই এশিয়া কাপ থেকে ছিটকে গেছি, সেহেতু চাইলেই আরহামকে এবারের দলে ডাকাই যেত। ভারত ম্যাচ রিস্ক মনে হলে অ্যাটলিস্ট নেপাল ম্যাচে আমরা তাকে সুযোগ করে দিতে পারতাম। আরহাম যদি ক্লিক করতো তাহলে তার ন্যাশনাল ক্যারিয়ারের জন্য ভালো একটা বুস্ট আপ হতো, আর যদি ক্লিক না করতো তার ইমপ্রুভমেন্টের জায়গাগুলো নিয়ে সে কাজ করতে পারত। বিশ্বের টপ টপ ফুটবল প্লেয়িং কান্ট্রিগুলো এমন প্রীতি ম্যাচে তাদের ইয়াং ইয়াং ট্যালেন্টেড ফুটবলারদের বাজিয়ে দেখে। সেই জায়গায় র্যাঙ্কিংয়ের শেষের দিকের দল হয়েও বাংলাদেশের ফুটবল ম্যানেজমেন্ট আর কোচিং স্টাফদের কিসের এত দেমাক? অন্যদিকে কিউবা মিচেলের কথা বললে প্রিমিয়ার লিগ টু থেকে বহু ফুটবলার ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলেছেন। সেই জায়গায় কিউবা মিচেলকে আমরা ন্যূনতম সুযোগটাও দিতে নারাজ। ওভার জাজমেন্ট জর্জরিত করে ফেলেছে বাংলাদেশের ফুটবলকে। অথচ হামজা চৌধুরী, সমিত সোমের সঙ্গে কিউবার টাইও নিঃসন্দেহে একটা পজিটিভ থিং যোগ করতে পারত বাংলাদেশ দলে। তাই অন্তত কিউবাকে এই উইন্ডোতে দলে ডাকাই যেত। আরহাম কিংবা কিউবাদের বিষয় আসলে আমাদের টিম ম্যানেজমেন্টের জাজমেন্ট বেড়ে যায়। অথচ কিছু বিলো এভারেজ প্লেয়ার বছরের পর বছর ধরে বাংলাদেশ দলকে ডুবিয়ে আসছে।